আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমার ছোট বোন বেড়াতে আসছে। কিছুদিন আগে ছোট বোন, বাইগনা, বোন জামাই বেড়াতে আসছে, তাদের জন্য আজকে কিছু আয়োজন করা হয়েছে বাসায়। একটু আমার বোনের ছেলে বাগিনা রোস্ট খেতে খুব পছন্দ করে, রোস্ট খেতে চাচ্ছিল, এই জন্য হালকা করে পোলাও, রোস্ট, গরুর মাংস তো কোরবানিতে আছেই, এবং ডিম বোনা, মাছ ভাজি, দই, মিষ্টি এবং স্প্রাইটের ব্যবস্থা করা হয়েছিল। আমিও চলে আসবো, অনেকদিন ধরে বাড়িতে ছিলাম ঈদের ছুটিতে, ছুটি কাটাবার পরে আজকে এই চলে আসবো। এই জন্য আম্মু চিন্তা করলো যে আর কয়দিন পর না করে আজকেই আয়োজন করে ফেলেছে। সুন্দর করে পরিপাটি করে খুব অল্প স্বল্প করে আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে বেশ ভালোই হয়েছে। বাগিনার খুব পছন্দ হয়েছে, বাগিনার পছন্দের খাবার রান্না করেছে। যদিও এতদিন বিভিন্ন ধরনের আয়োজন করা হয়েছে, সে ভিডিওগুলো আপনাদের দেইনি, আশা করি ভিডিওগুলো পর্যায়ক্রমে আসবে ইনশাল্লাহ। তো ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, রান্নাবান্না কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।